আমাদের সাথে বিজনেস করতে আপনার খুব বেশি পুঁজির প্রয়োজন নাই, মাত্র 8 থেকে 10 হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটি করতে পারেন। 200 থেকে 230 টাকার 5টি আইটেম আপনারা হোলসেল প্রাইসে বিক্রি করবেন আপনাদের কাস্টমারদের কাছেই মাত্র 100 টাকায়। কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম 2500 থেকে 3000 টাকা। তো এইখানেও কিন্তু আপনারা 1, 2, 3, 4, 5 এরকম 200 থেকে 220 টাকার 5টি আইটেম আপনারা বিক্রি করবেন হোলসেল প্রাইসে মাত্র 100 টাকায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন ইমরান, এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ধামাকাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি চারটা প্যাকেজ দিয়ে। এই চারটা প্যাকেজ দিয়ে কিন্তু আপনি আপনার এলাকা, পাড়া, মহল্লা, হাটে বাজারে যে কোনো জায়গায় কিন্তু মাইকিং করে অথবা বসে যে কোনো জায়গায় কিন্তু এই প্যাকেজগুলো কিন্তু ধুমধারাক্কা বিক্রি করতে পারেন। এই প্যাকেজ কিন্তু বর্তমানে এই সময়ে কিংবা সামনে শীতের সময় কিন্তু অনেক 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 দুর্দান্ত চলে। তো যারা বলছেন যে প্যাকেজ আমরা চালাতে পারছি না এবং প্যাকেজ খুবই স্লো চলছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথম প্যাকেজ আমরা আপনাদেরকে দেখাবো খুবই হটসেট এবং খুবই রানিং আইটেম। তো এই হটসেট এবং রানিং আইটেমের মধ্যে আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা এলইডি লাইট, এরকম আকর্ষণীয় একটি এলইডি লাইট, 18 ওয়াটের খুবই উন্নত কোয়ালিটির লাইট। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এক জোড়া স্যান্ডেল, খুবই আকর্ষণীয়, পুরুষ কিংবা মহিলা যে কোনো বা বাচ্চাদের যে কোনো সাইজের যে কোনো রকমের স্যান্ডেল এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবেন। 3 নম্বরে পাবেন হচ্ছে এরকম একটি চিরুনি, 4 নম্বরে পেয়ে যাবেন এরকম একটা আকর্ষণীয় ঝুড়ি এবং 5 নম্বরে পাবেন এরকম একটা গোসলের মগ। প্রায় 200 থেকে 230 টাকার 5টি আইটেম আপনারা হোলসেল প্রাইসে বিক্রি করবেন আপনাদের কাস্টমারদের কাছে মাত্র 100 টাকায়। এবং আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইস এবং পাইকারিতে কিনে নিয়ে যাবেন এবং 100 টাকায় যদি বিক্রি করেন তবে আপনার একটা প্যাকেজ বিক্রি করলে কিন্তু মিনিমাম 20 থেকে 30 টাকা কিংবা 35 টাকা পর্যন্ত আপনার প্রফিট থাকার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, যারা নতুন আছেন, যারা বিজনেস করতে চান, যারা ভাবেন যে হয়তো বিজনেস করতে অনেক পুঁজির প্রয়োজন আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে বিজনেস করতে আপনার খুব বেশি পুঁজির প্রয়োজন নাই, মাত্র 8 থেকে 10 হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটি করতে পারেন। এবং এই প্যাকেজটা যদি আপনি একটি অটো গাড়ি নিয়ে মাইকিং প্রচার করে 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 হাটে বাজারে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে যদি প্রতিদিন 80 থেকে 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারেন, তবে কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম 2500 থেকে 3000 টাকা। যাদের অটো আছে তারা অটো চালিয়ে প্রতিদিন কিন্তু ইনকাম করতে পারে 800 থেকে 1000 টাকা সর্বোচ্চ। তো তারাই যদি এই অটো নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এরকম প্যাকেজ আকারে কিন্তু বিক্রি করলে প্রায় 2000 থেকে 2500 টাকা, 3000 টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করা সম্ভব।
এরকম প্রোডাক্ট আলাদা আলাদা করে আমাদের কাছ থেকে নিতে চান, যেমন এরকম লাইট হতে পারে কিংবা স্যান্ডেল হতে পারে, ঝুড়ি কিংবা মগ, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আলাদা করে নিলেও কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কিন্তু কিছু বেকার ভাইদের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। দুই নাম্বার প্যাকেজ কিন্তু এখনো হোয়াটসঅ্যাপ আইটেম আছে, আপনারা এই আইটেমের মধ্যে পেয়ে যাবেন একটি একজোড়া স্যান্ডেল, খুবই উন্নত কোয়ালিটির এই স্যান্ডেলটি। এটি কিন্তু আপনারা মার্কেটে যদি আলাদা করে কিনতে যান, আপনার কাছ থেকে মিনিমাম 60 থেকে 80 টাকা এই স্যান্ডেলের মূল্য নেবে। তো আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে একটি আকর্ষণীয় স্যান্ডেল, পুরুষ কিংবা মহিলা কিংবা বাচ্চা যে যে সাইজের চান আলাদা করে দেওয়া যাবে। থাকবে হচ্ছে একটি এলইডি লাইট, 18 ওয়াটের একটি এলইডি লাইট। আরও থাকবে একটি হচ্ছে কাপড় কাচা বল সাবান ফুরকান কোম্পানির, থাকবে হচ্ছে এরকম ফুরকান কোম্পানির কিচেন ডিশ ওয়াশ বার থালা বাসন ধোয়ার জন্য, এবং থালা বাসন ধোয়ার জন্য আপনারা পেয়ে যাবেন এরকম একটা মাজনি। তো এইখানেও কিন্তু আপনারা 1 2 3 4 5 এরকম 200 থেকে 220 টাকার 5টি আইটেম আপনারা বিক্রি করবেন হোলসেল প্রাইসে মাত্র 100 টাকায়। এবং আমাদের কাছ থেকে আপনারা যে প্রাইসে কিনবেন এবং 100 টাকায় যে প্রাইসে বিক্রি করবেন, মিনিমাম আপনাদের 30 থেকে 35 টাকা 25 টাকা পর্যন্ত আপনাদের লাভ থাকবে। তো ধরেন আপনি এই প্যাকেজ কিংবা এই প্যাকেজ, দুইটা প্যাকেজ একত্রে একটা গাড়িতে যদি আপনি নিয়ে বের হন এবং প্রচার রেকর্ডিং বাজান, তো দুই প্যাকেজ মিলিয়ে এভারেজে আপনি 60 60 কিংবা 120 প্যাকেজ মাল কিন্তু এভারেজে বিক্রি করতে পারেন এবং আপনার মুনাফা কিন্তু অনেক গুণে দাঁড়িয়ে যাবে। তো আপনাদেরকে আমরা এখন দেখাবো 3 নাম্বার প্যাকেজটি। এই 3 নাম্বার প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের ফারিস কোম্পানির খুবই আকর্ষণীয় এবং খুবই উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডার সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। এই ডিটারজেন্টের বডি প্রাইস দেওয়া আছে এরকম 70 টাকা এবং সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এই ডিটারজেন্টে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 400 গ্রামের, এবং এই 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার আপনি আপনার এলাকায়, হাটে, বাজারে, পাড়া মহল্লায় যে কোনো জায়গায় কিন্তু গ্যারান্টি দিয়ে এই ডিটারজেন্টটি আপনারা চাইলে বিক্রি করতে পারেন। এই ডিটারজেন্টের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম কাপড় কাচা বল সাবান, এরকম গায়ে মাখা গোসলের সাবান 3 নম্বরে থাকবে, 4 নম্বরে থাকবে হচ্ছে এরকম কিচেন ডিশওয়াশ বার, 5 নম্বরে থাকবে একটি মাজনি এবং 6 নম্বরে থাকবে একটি সাবান কেজ। তো এই কম্বো প্যাকেজটি কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে, মানে কেউ বলতে পারবে না যে এই প্যাকেজটা আমার দরকার নাই, প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। যার কারণে এই 3 নাম্বার প্যাকেজটা চলার কিন্তু খুবই সম্ভাবনা আছে এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন এবং এটি বিক্রি করবেন 100 টাকায়, তাও আপনাদের 30 থেকে 35 টাকা 25 টাকা মিনিমাম একটা প্রফিট থাকবে। তো বন্ধুরা, যারা আমাদের সাথে এই বিজনেসটি করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার। যদি কেউ হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার না চেনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মসজিদের মাছ বাজারের সামনে চাইলে কিন্তু আমাদের সাথে আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করলেও আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে আপনাদেরকে দেখাবো 4 নাম্বার প্যাকেজ, খুবই রানিং এবং হটসেট আইটেম এটি। এরকম পেয়ে যাবেন এরকম 3 জোড়া স্যান্ডেল 100 টাকা। তা আপনারা যদি গ্রামে গঞ্জে আপনি যে কোনো স্যান্ডেলের দোকান থেকে এরকম এক জোড়া স্যান্ডেল কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম 70 থেকে 80 টাকা লাগে। তো এরকম 3 জোড়া স্যান্ডেল প্রায় 200 টাকার উপরে, অর্থাৎ প্রায় 250 টাকার স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এবং আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন এগুলো। এবং আপনারা এটি 100 টাকা বিক্রি করলেও আপনাদের কিন্তু মিনিমাম 30 থেকে 25 টাকা বা 20 টাকা আপনাদের একটা প্রফিট থাকবে। তো যারা আমাদের কাছ থেকে হোলসেলে পণ্য কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুক্রবার বাদে যে কোনো দিন চাইলে সরাসরি আমাদের অফিসে এসে পণ্য দেখে যাচাই বাছাই করে আমাদের এখান থেকে পণ্য নিতে পারবেন। আর যারা নতুন আছেন এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনটি ক্লিক করে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কিন্তু একজন বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।